সুপ্রভাত সকলকে। এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। আর একজন পড়াশোনা করছে, খেয়েছে বকু, আজকে একটু দেরি হয়ে গেছে ঘুম থেকে উঠতে এর, আর বাবার কাছে খেয়েছে বকা একখানা। আর আজকে আমাদের সব নিরামিষ হবে, কারণ আজকে হচ্ছে শুক্রবার। আর আমি খাবো হচ্ছে আজকে আলু সিদ্ধ দিয়ে ভাত, আমি আর কিচ্ছু খাবো না। আর সানা, তুই কি খাবি? সেম আলু সিদ্ধ দিয়ে ভাত, কারণ বাড়িতে ইলিশ মাছ রয়েছে। সেদিনকে বললাম যে ইলিশ মাছটা এখনও রয়ে গেছে, তো ইলিশ মাছ ভাপাটা কৌশিক হয়তো বলছিল বানাবে, তো বলছে আমি কিচ্ছু খাবো না, এই কদিন এত খেয়েছি এত খেয়েছি আমার আর ভালো লাগছে। তো দেখা যাক কি হয়, যা হোক কিছু করা হবে। আবার কালকে আবার গণেশ পুজো আছে, আর আমি প্রত্যেক বছর গণেশ পুজো করি নিজের মতো করে, তো একা একাই পুজো করি, এমনি মূর্তি কিনে এনে। যেহেতু আমি আমার ব্যবসাটা রয়েছে জুয়েলারির ব্যবসা, তো ওই কারণের জন্য আমি গণেশ পুজোটা করি। একটা ছোট খাতা কিনে কিনে নিজের মতো করে ফল প্রসাদ একটা মূর্তি এনে ধূপধুনো দিয়ে পুজো করি। কি আজকে আবার গণেশ ঠাকুরও কিনতে হবে। কি হয়েছে সবাইকে গুড মর্নিং বল, গুড মর্নিং বল রনি, ও রনি, এই যে গুড মর্নিং বলো বলো বলো, এই তো বলেছে, কতদিন বাদ বলেছে। চলো, গতকাল তোমাদেরকে দেখাচ্ছিলাম যে আমি জুয়েলারি করছি, তা এই দেখো এটা কমপ্লিট হয়ে গেছে। এই যে এটা যাবে মেদিনীপুর কালকে। তা ফুললি কমপ্লিট হয়নি আর কি, মানে রংটা চাপানো হয়ে গেছে, আর রং চাপাবো না, এরপর এর ওপর আর একটা কেমিক্যাল মারতে হবে। আর এটা যে ইয়াররিং, এই যে ছোট্ট, যেমন বলেছে সেরকমই করা হয়েছে। আর এটা এখনও ডেলিভারি যায়নি, তার টিচার্স ডের দিন পড়ার কথা ছিল, কারণ যিনি পড়বেন উনি অ্যাপোলোতে ভর্তি, শরীর অসুস্থ, উনিও একজন টিচার ছিলেন, যাই হোক, তো উনি আগে ফিরুক সুস্থ হয়ে তারপর উনি নেবেন বলেছেন। আর এটাতে আজকে সুতো লাগিয়ে দেবো কটন বল দিয়ে, ব্যাস তাহলে এটা কমপ্লিট হয়ে যাবে। এটা আমাদের পাশের বাড়ি যায়, ও থাকে হচ্ছে মেদিনীপুরের কাঁথি, ওইখানে, তো ওখানে যাবে এটা। এখন বসে বসে আমি চা খাচ্ছি। এখানে ক্যাডবেরি খাওয়া নিয়ে দুজনের মধ্যে কি বচসা, কত খাতির করলো, কিন্তু আমি বারণ করে দিয়েছি একটা ছোট একটা টুকরো দানা, একটা কণা যেন না দেওয়া হয়। আরও পাগলের মতো করছে, যতই পাগলের মতো করো তোমায় দেওয়া যাবে না। আর তুইও সেরকম আছিস, ওর সামনে খাওয়ার কি দরকার? অবশ্য খাবে কি, ঠিক কচর মচর আওয়াজ পেয়ে ঠিক বুঝতে পেরে যায়।
হ্যাঁ,
আমরা যদি মুখও নাড়াই ঠিক কোথা থেকে কোন কোন শুকছে আর দেখছে এক টুকরো যদি পড়ে, যদি একটা টুকরো যদি পাওয়া যায় পারেও।
দেখো দেখো দেখো, লোভী চোখ
উফ, বসে আছে। তুই বসেই থাক, তুই বসে তুই যা ইচ্ছা কর, আজকে দেওয়া হবে না, দেওয়া কেন কোনোদিনই হবে না, একটা কিচ্ছু দেওয়া হবে না তোকে। এই একজন সারাদিন ক্যাডবেরি খেয়েই যাচ্ছে, খেয়েই যাচ্ছে, কাল থেকে আরম্ভ করেছে ক্যাডবেরি খাওয়ার, আর শেষ হচ্ছে না। দেখো মুখখানা ঢেকে রেখেছে, সবাই দেখতে পাচ্ছে তুই ক্যাডবেরি খাচ্ছিস। একটা মানুষ কত খেতে পারে কি জানি। এই যে ও চলে এসছে ফটফট ফটফট করতে করতে, ঠিক বুঝতে পারে যে ও ক্যাডবেরি খাচ্ছে।
ও দেখেছে আমাকে আসছে হাতে ক্যাডবেরি ওই জন্য এসছে।
এখন তোকে এসে একটু খাতির টাতির করবে, যদি দেয় একটাও দেওয়া যাবে না। আর তুইও সেরম আছিস, কত খেতে পারিস, এখনো শেষ হয়নি। আমাকে একটু দে ধার, খেয়ে নে, আমি খাবো না। খেয়েই যা, খেয়েই যা। আবার আমার এক্ষুনি বেরোনো আছে, আমি একটু বেরোবো, দু একটা জিনিস কেনার আছে। আজকে এখন অবধি না খেয়ে পুজো দেওয়া হয়নি, আজ যেহেতু সন্তোষী মার শুক্রবার, পুজো দিতে হবে, আবার পড়ানো আছে, প্রচুর কাজ। তা আমরা একটু বেরোচ্ছি, কৌশিক আর আমি যাচ্ছি ঘড়ির মোড়, একটু এসডিও অফিসে যাবো একটু দরকারে, আর দেখি গণেশাকে কিনে আনা যায় কিনা, কারণ কালকে গণেশ পুজো। দরজাটা লাগিয়ে দে। এ টাটা, বলো টাটা, বাই বাই। এই যে টাকাটা, খুচরো টাকাটা দিয়ে দিতে হবে। কাজ কমপ্লিট করে মিষ্টির দোকানে এসেছি।
ঠিক আছে,
এটা আমার পছন্দের আর একটা মিষ্টি, এটা নেবো, এটা দুটো খাবো, যেতে এটা ছানা ছাড়া মিষ্টি আমি খাবো।
নিয়ে নাও, নিয়ে নাও। এটা দুটো নেবো এখন খাবে দুটো?
হ্যাঁ হ্যাঁ।
এটা একটা দুটো দিন, একটা লাড্ডু দিন।
আর ছানার জন্য কিছু নেবে?
না না,
এই লাড্ডুগুলো তো খুব সুন্দর, এটা টাটকা,
একই, ওই একই। হ্যাঁ আচ্ছা, এটা দুটো দিন।
এইটা দিন, এইটা, এই লাড্ডুটা। এটা বাড়ি নিয়ে চলো, বাড়ি নিয়ে গিয়ে খাও।
আচ্ছা দিন, দুটো দিন। আর বাড়ি অন্য।
তুমি খাও একটা।
আচ্ছা, বড়গুলো এগুলো আলাদা না? ভালো খেতে, বড়গুলো ভালো খেতে।
কালকে গণেশ তো, গণেশ পুজো, ওই জন্য, গণেশ পুজো ওই জন্য। নাও না, আমি আগে এইটা নেবো। এটা, এটা মিষ্টি, হালকা মিষ্টি, এটা খেয়ে দেখো। আর একটা লাড্ডু কিনলো, যে বড় সাইজের লাড্ডু, এর মধ্যে কিশমিশ আছে, আমি খাবো না, এটা খাচ্ছে। এই যে এই লাড্ডুটা, এইটা নিলে না এটা নিলে, কোনটা নিলে? এটা নিলে,
সেটা বড়টা।
এটার বড় সাইজটা। ও, একটা ঠাকুরও পেলাম না, একটা দোকান খোলা আছে তাও পছন্দ হলো না। আবার সেই রাত্রিবেলা রবীন্দ্রনগর যেতে হবে যা দেখতে পাচ্ছি, সেই সাড়ে আটটা অবধি পড়ানো আছে, তারপরে মানে নটা। কি করবো কি জানি, কিন্তু যে যেতে যেতে তো নটা গো, না তুমি এনে দেবে?
তুমি এনে দিও, আমি আর বেরোবো না। তো আমাদের মিষ্টি খাওয়া হয়ে গেছে, এবার আমরা বাড়ির দিকে যাচ্ছি।
ফালতু বলতে ফালতু বললাম তোমায় লাড্ডু খাও,
কেন লাড্ডুটা কি হয়েছে?
আমার আশি টাকা চুনা লেগে গেল লাড্ডু।
ও এই যে সকলে শোনো, কিপটে কিপটে দি গ্রেট বলে, হ্যাঁ, ও যেহেতু নিজে খেয়েছে, এটা যদি মেয়েকে কিনে দিত তাহলে ওর চুনা লাগতো না। মেয়ের জন্য কিছু অসুবিধা হয় না, নিজে যেহেতু খেয়েছে, একটা লাড্ডু পনেরো টাকা দাম নিয়েছে, ওই জন্য ওনার গায়ে লাগছে যে বেকার বেকার লাড্ডু খেলাম।
আরে কিছুই না, শুধু শুধু এখন ভাত খাবো গিয়ে আশি টাকা চলে গেল। দেখো কি
হ্যাঁ, তা তোমাকে কে দিব্যি দিয়েছিল? তুমিই তো বলে মিষ্টি খাবি মিষ্টি, তা আমি তো জানো একটুখানি এক পিস মিষ্টি খেলেই আমার হয়ে যায়। এবার তুমি দাঁড়িয়ে দাঁড়িয়ে যে টুকুস টুকুস করে খাবে, সেটা আমি কি করে জানবো? নিজেই খেয়েছে, নিজেই বগর বগর করছে। কঞ্জুস মাখিচুস। আমাদের স্টেশন বাজারে যে দশকর্মা দোকানটা, সেখানেও গেলাম, তো আমার পছন্দ হলো না। তো কৌশিকে নিয়ে আসবে রাত্রিবেলা, আমি মনে হয় যেতে পারবো না, যদি সম্ভব হয় যাবো, নাহলে ওই নিয়ে চলে আসবে গণশাকে, কারণ কাল সকালবেলা আবার পুজো। তো বাড়ি চলে এসেছি, মহারানী অলরেডি ফোন করা হয়ে গেছে, আসছে সব। একদিন উপর থেকে ভোলা চিৎকার করছে, চল।
বাবা মুখ ওরকম করে রেখেছে কেন মুখটাকে?
গনসাকে আর পেলাম না, এ গরম বাইরে রোদ্দুর, গনসা পেলাম না জানিস। একটা দোকানে ভালো পছন্দ হলো না, স্টেশন নিয়ে দেখলাম দু একটা ভালো হলো না, তোর বাবা তুই পরে গিয়ে বেশ রাত্রিবেলা নিয়ে আসিস। আজকে আমাদের হয়েছে ইলিশ মাছের ঝোল, শুধু শান আর কৌশিক খাবে, আর আমি খাবো আলু সিদ্ধ দিয়ে। অলরেডি গাঁটি সিদ্ধ দিয়ে আমি খেয়ে নিয়েছি, যেহেতু শুক্রবার আমি আর কিচ্ছু খাবো না, এটাই হয়েছে। রাত্রিবেলা কালকে হবে যা হওয়ার, আবার শনিবার রাত্রিবেলা কি খাবো জানি না। আমরা খেতে বসছি এখন।
তো ব্যাপারটা হচ্ছে মার জন্য একটা জামা অর্ডার দেওয়া হয়েছিল, কিন্তু জানতো না মা আজকে এসছে জামাটা।
জন্মদিনের বার্থডে গিফট এখনো চলছে।
কিন্তু হ্যাঁ ব্যাপারটা হচ্ছে, সমস্যাটা হচ্ছে আমরা যেদিনকে অর্ডার দিয়েছি এবার বুঝতে পারিনি, ওরা ডেলিভারির সময় দেখা গেল যে ওটা একটু দেরিতে আসবে। তো আমি বললাম ঠিক আছে কোনো প্রবলেম নেই।
তো যা, এই আমি তো ওয়ান পিস পরি লং, তো এটা এসছে, কালারটা খুব সুন্দর। এটা কৌশিক আমাকে দিয়েছে জন্মদিন উপলক্ষে।
অনেকটাই লং।
অনেকটা এলো, আমি এগুলো পরি আর কি, তো একবারে পুজোর সময়তেই ভাববো।
হ্যাঁ
হ্যাঁ
তার মানে কি একটা শাড়িও হয়ে গেল টিচার্স ডে তরফ থেকে, একটা জামা হয়ে গেল,
অনেক কিছুই হয়েছে। যাই হোক, এই কিছুক্ষণ আগে পড়া থেকে উঠলাম, এই পড়ে উঠলাম, এখন বাজে চারটা চল্লিশ, চল্লিশটা পঁয়তাল্লিশ হয়ে গেছে। এবার রুটি টুটি করবো, কারণ আজকে শুক্রবার, দেখলেই সকলে কি খেয়েছি। যাই হোক, কিছু করার নেই, শুক্রবারটা এরকমই হয় আমাদের শুক্রবারটা। তো গণ গণেশাকে আনতে যাবে, এবার আমি যাবো কিনা এখন অব্দি জানি না, বলতে পারছি না। তো কালকে যেহেতু পুজো, তো তখন তো দেখলে যে সেরকম ঠাকুর পাইনি, তো রবীন্দ্রনগর থেকে একটা বেশ ছোট্ট দেখে ভালো দেখে। এবার কিন্তু ঠাকুর আছে, কিন্তু মুখশ্রী একটা সুন্দর না হলে তখন একটু প্রবলেম হয়, ওই কারণে। আর এই যে দাঁড়িয়ে রয়েছে হাঁ করে, নটা বাজতে চললো না, এখন আমার পেছন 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 ঘুরবে খাওয়ার জন্য, কতক্ষণে কতক্ষণে খেতে দেবে, তাই তো?
কি হয়েছে?
এখানে বসিয়েছি আলু ভাজা। আজকে আলু ভাজা, রুটি আর ডিমের ভুজিয়া এই হবে। ওরা খাবে ডিমের ভুজিয়া, দুটো ডিম দিয়ে করে দেবো, আর আমি শুধু আলু ভাজা দিয়ে রুটি দিয়ে খাবো। এটাই রাত্রিবেলাকার খাবার আমাদের আজকে। দুজনে মিলে যাচ্ছে এখন কিনতে। টাটা। কি হলো? তুই যা টয়লেট করে যা, চ উপরে চ, আমি রুটিটা করে নিই, করে তোকে খেতে দেবো। ওরা আসুক কেনাকাটা করে। আরে বাবা, কালকে আবার আমার পড়ানো আছে। কালকে শনিবার, শনিবারটা আমি পড়াই না, যেহেতু ওই জন্মদিনের জন্য কৌশিক বারণ করেছিল, তো ওই জন্য কালকে পড়াতেই হবে, কিছু করণীয় নেই। হ্যাঁ দিচ্ছি, দাঁড়া রুটিটা করে নিই তারপর দেবো, দাঁড়া। চলে এসছে দুজনে, গনসা চলে এসছে বাড়িতে, গনসা কালকেই দেখবো, কালকেই দেখবো।
তোমার ধরো
যে ফুল সব,
না, এটা একটা ছোট্ট মালু আর একটা এইটা
বাবা কত মিষ্টি নিয়ে এসছে। মিষ্টি
মোদক, একটা মোদক আর চারটে পাঁচটা লাড্ডু।
ভালো, খুব ভালো হয়তো চেন।
এই কাপড়ে হবে
হ্যাঁ হ্যাঁ দৌড়াবে,
আর মা বাবা ডায়েরিটা বার করো।
চলো। তর্স হইলো না, কৌশিক দেখিয়েই দিল আমাকে।
কেমন
দুর্দান্ত হয়েছে গনসাকে। আমার বাড়িতে গনসা এসছে, কি সুন্দর দেখো সকলে। এ দেখো কাছ থেকে দেখাচ্ছি, অপূর্ব অপূর্ব
দেখো গণেশ রনসি
অপূর্ব। এই যে রনিও উঠে গেছে। রনি ও দেখ গনসা, ওই দেখ,
দেখছে রনি,
খুব ভালো।
ছোট আসনে রাখবে তো?
হ্যাঁ আসলে খুব সুন্দর হয়েছে, আমার খুব পছন্দ হয়েছে, খুব পছন্দ হয়েছে, খুব ভালো হয়েছে।
ছোটর মধ্যে সুন্দর।
আমার বাড়িতে স্বাগত গনসা। তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আজকে তো রুটি আর আলু ভাজাই খেলাম। আর আজকের মতো ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি, আর বেশি বাড়ালাম না। তো কালকে দেখা হচ্ছে একটা নতুন ব্লগ নিয়ে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, কালকে আবার দেখা হচ্ছে।